হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কাটুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় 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 অলি স্বরীয় অলি অলিওরে ফুলে ফুলে অলিওরে ফুলে ফুলে সরিয়া সরে সরে আনারস সরাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে উঠ চলেছে মরুর দেশে উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষার কলে সূর্য হাসে উষার কলে সূর্য আসে দিতে ঋষি রিতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে ধ্যান করে যায় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাউল বাজায় এক তারাটি বাউল বাজায় ওই ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবতটি হাঁটছে ধীরে ঐরাবতটি হাঁটছে ধীরে ও ও ওতে অলকচু ওতে অলকচু অলকচু খায় রান্না করে অলকচু খায় রান্না করে ও ও ওতে औषधि ওতে ঔষধি নিম একটি ঔষধি গাছ নিম একটি ঔষধি গাছ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ কতে শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতি ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে জ জর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ঝতে ঝড় ছতে ঝড় ঝরেলো বাড়ি ফিরি ঝরেলো বাড়ি ফিরি ইয়ো ইয়ো ইয়োতে মিয়া ইয়োতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি চ ট টতে টাইরা টতে টাইরা টাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ঠ ঠ ঠেলা গাড়ি সতের ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ড যতে ডালিম ততে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাধান্নতে তৃণ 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 খায় গরুর পা তৃণ খায় গরুর পা ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থो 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 তে থালা থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধতি ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরি ফতে ফরিং ফরিং করে তিরিং বিড়িং ফরিং করে তিরিং বিড়িং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভতে ভাল্লু ভতে ভাল্লু মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাককে বলে কেকা ওর ডাক কেবলে কেকা অন্তর্জ অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য র শূন্য র বৈষ্ণ্য রত এ রাজা র রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবস তালিবাস শিয়াল তালিবসতে শিয়াল শিয়ালতি প্রাণী শিয়ালতি চালাকাণী মধ্যাধ সার মধ্যে সার সার খুব রাগী হয় সার খুব রাগি হয় দন্ত দন্ত স দন্ত সত্ত্বে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা খিও। সিয়তে ক্ষমা খিহতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শূন্য রূন্য শূন্য রতে গাড়ি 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 করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য রতে আষাঢ় প্রসন্ডতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্ত্রীয় অতে আয়না আমরা দেখি আয়নায় আমরা দেখি খন্ডত্ব খন্ডুত্ব মহৎ খন্ডত্ব মহৎ গরিবকে সাহায্য করা মহৎকার গরিবকে সাহায্য করা মহৎকার অনুসর অনুসর অনুসরতে শিখ অনুসরতে শিখ হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় লম্বা শিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে হাস চন্দ্র বিন্দুতে হাস হাস ডাকে প্যাক প্যাক হাস ডাকে প্যাক প্যাক বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরিও সরি সরি অলি সরতে অলি অলিওরে ফুলে ফুলে অলিওরে ফুলে ফুলে সরিয়া সরেয়া সরেয়াতে আনারস সরাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে দীর্ঘ দীর্ঘই দীর্ঘতে ঈদ দীর্ঘতে ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে উট রসৌতে উঠ উট চলেছে মধুর দেশে উ চলেছে মধুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘা দীর্ঘতে ঊষা উষার কলে সূর্য হাসে উষার কলে সূর্য আসে রীতে ঋষি রীতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে ধ্যান করে যায় এ এ এতে এক তারা এক এক তারাটি বাউল বাজায় এক তারাটি বাউল বাজায় ওই ওই ওইতে ওইরাবন ওইতে ঐরাবল ওইরাবর্তি হাঁটছে ধীরে ওই হাঁটছে ধীরে ও ও ওতে অলকচু ওতে অলকচু অলকচু খায় রান্না করে অলকচু খায় রান্না করে ও ও ওতে औषधि ওতে ঔষধি নিম একটি ঔষধি গাছ নিম একটি ঔষধি গাছ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় কতে শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালাই ছুটে গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছাতা ছাতা ছাতার উপর বৃষ্টি পরে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ ঝতে ঝড় ছড়ো বাড়ি ফিরি ঝড়ো বাড়ি ফিরি ইয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি চ ট টতে তায়রা চাইরা মাথায় কাকা টাইরা টায়রা মাথায় কাকা তুয়া ছ সতের ঠেলা গাড়ি সতের ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢতে ঢোল ধতে ঢোল ঢুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধান্ন মধান্ন মুান্নতে তৃণ মুঠানতে তৃণ চিনো খায় গরুর পা চিনো খায় গরুর পা ততে তোতা ততে তোতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি তে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দতে দান। দান করলে পুণ্য হয় দান করলে পুণ্য হয় ধ ধ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন নতে নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে পাখি ফতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরি ফতে ফরিম করে ং ফরিং করে তিরিং বিড়িং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লু মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাক বলে কেকা ওর ডাক কেবল কেকা অন্তর্য অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য র শূন্য র বৈষ্ণ্য রত রাজা বৈষ্ণ রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি শালিবাস তালিবর সত্য শিয়াল তালিবর সত্য শিয়াল শিয়ালতি চালাক প্রাণী শিয়ালতি চালাক প্রাণী মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে সার মধতে সার সার খুব রাগি হয় সার খুব রাগী হয় দন্ত দন্ত সত্তে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা খিও খিও কিয়তে ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শূন্য রূন্য শূন্য রতে গাড়ি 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 করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য রতে আষাঢ় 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 মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্ত্রীয় অতে আয়না আমরা দেখি আয়নায় আমরা দেখি খন্ডত্ব খন্ডুত্ব মহৎ খন্ডত্ব মহৎ গরিবকে সাহায্য করা মহৎকার গরিবকে সাহায্য করা মহৎকার অনুসর অনুসর অনুসর্তে শিখ অনুসরতে শিখ হরিণের মাথায় লম্বাসী হরিণের মাথায় লম্বাসী বিসর্গ বিসর্গ বিসর্গতে বিসর্গতে বাঁচবে ভালো দুঃখী মানুষকে বাঁচবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্র চন্দ্রবিন্দুতে হাস। হাস ডাকে প্যাক প্যাক হাস ডাকে প্যাক প্যাক বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল অ্যান্ড প্রেস করো এতে করে নতুন তুন ডিগুলো পেয়ে যাবেন সববার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ